আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। হ্যান্ডেল সেলাই অংশ নিয়ে চলে আসলাম মাঠে সকাল সকাল, মেশিন কাটাতে হবে। একটা ভাই ফোন দিয়ে বলছিল কপিতে পানি দেবে, আমার পাশের আলে একটা কপি আছে। সকাল সকাল চলে আসলাম। এই যে রাত্রে হালকা পাতলা বৃষ্টি হয়েছে, গাছ পাতা কেমন সবুজ সব, কত সুন্দর। আর এই যে সেই কলার চারাটা যেটা আমি অনেক দূর থেকে এনে লাগাইছি, আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর এবং এখনো রোদ ওঠেনি। এই যে আমাদের এখানে একটা ধানের জমি ছিল, এটা গতকাল কাটেছি ধানটুকুনো। তারপর রাত্রে হালকা পাতলা বৃষ্টি হয়েছে, ভিজে গিয়েছে, কিছু করার নেই আর। আর এলাম এই যে মেশিন খাটাতে কপিতে পানি দেবে একটা ভাই ফোন দিল সকাল সকাল যে রুহুল কনে আসো, কপিতে পানি দিতে হবে। বাড়ি ছিলাম, এই যে কপিটায় পানি দেবে। যে আমার এই কপি দেখেন কত সুন্দর লাগছে এখন, মানে কপির যত পানি পাচ্ছে তত সুন্দর হয়ে যাচ্ছে গাছ। এর ভিতর থেকে কিন্তু 500-600 কপি কাটা হয়ে গিয়েছে, তা দেখেছেন বই কিন্তু মনে হচ্ছে এখনো গাছ একেবারে কিছু কাটাই না। কাটলে এখনো মনে করেন আজকে হাজার খানেক কপি কাটা যায়। আর কপির যে দাম সে আর বলার মতো নাই, মানে কি আর বলবো। এক পিস কপি আপনার আমাদের এদিকে কেজি বিক্রি হচ্ছে 50 টাকা কেজি পাইকারি, প্রতি কেজি কপি। ঢাকা শহরে 70, 80, 100 বিভিন্ন রেটে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। এই যে তুফান জাতের এই কপিটা কিন্তু পাতলা, ওজন কম। এই তুফান জাতের কপিতে ওজন কম, ওজন বেশি পালসার। পালসার একটা কাটলে মনে করেন 3 পোয়া থেকে 1 কেজি পর্যন্ত ওজন হয়ে যাচ্ছে। আর এই তুফান 1 কেজি তো দূরের কথা, আপনার হাফ কেজি থেকে 600 গ্রাম, সর্বোচ্চ হলে 600 গ্রাম হবে। 1 কেজি একটা তুফানও পচবে না। এই যে সেচ দেবে এই জমিটাই, এই জমিটা কিন্তু বিরাট ঘাস মাস ছিল, পরিষ্কার করেছে। পরিষ্কার করার পরে এখন কপি গাছটা একটু মানান দেখাচ্ছে, এটাই সেচ দিয়ে সার দিয়ে দেবে। আমার এই কপির চারা আর এই যে এই খোলা চারা 7 দিন আগে এবং পরে দেওয়া। তো এই চারা সব নষ্ট হয়ে যাওয়ার পরে নতুন করে কুশি মুশি ছেড়ে চারাগুলো আবার যা হয়েছে, এই চারা আর ভুঁই হয়নি, কিনে লাগাইছে। না হলে কিন্তু এই জমিটাও বিক্রি হয়ে যাইত। আমি যেমন বিক্রি করেছি 85,000 টাকা বিঘে, ওই জমিটাও বিক্রি হয়ে যাইত। আর এই জায়গায় সেই চারা খোলা ছিল, ওই জন্য এখানে এত পরিমাণ ঘন। আর এই ঘন থাকার কারণে কিন্তু গাছে জোর করতে পারেনি। আর এই যে পালসার, এই জমিটা আমার পুরাটাই পালসার।
পালসারের যে একটা ফুল দেখা যাচ্ছে ওখানে, পালসারের ফুলগুলো কিন্তু খুব একটা দেখা যায় না সহজে, এটা সম্পূর্ণটাই ভিতরেই থাকে, ফুলের ভিতরেই বেশিরভাগ সময় পাতার ভিতরে থেকে যায়। এই যে ফিস ফিস করে পানি হচ্ছে আজ দুটো দিন আমাদের এদিকে দিনের বেলায় কপি গাছ কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। আর এই পানির কারণে কিন্তু একটা রোগও আবার লাগে। এই যে পাতা পাতা কিন্তু লাল হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন এই জমির কপি হুড় পাড় করে কেটে সব শেষ করে ফেলতে হবে, না কিন্তু পচা লেগে যেতে পারে। আর আমি পচার জন্য নিস্তার দিচ্ছি, নিস্তার নামে একটা ছত্রাকনাশক আছে, এইটা ব্যবহার করছে এখন। এই জমিটা কিন্তু এই যে পাতায় একটু পুরপুরি লেগে গিয়েছে, আবার যেগুলো মাছ পাতা বেরোচ্ছে খুব সুন্দর দেখেন, এই যে নতুন এইসব পাতাগুলো বড় হয়েছে, এগুলো খুব সুন্দর দেখাচ্ছে। সকাল সকাল মাঠে আসলাম, এখনো মেঘলা আবহাওয়ায় কিন্তু কাটেনি, তা ওই ভাই কপিতে সেচ দিয়ে দেবে। আচ্ছা যাই একটু দেখিয়ে আসি মাঠটা, আমার কপিটাও দেখা হবে না, কালকে সারাদিন আসার সময় পাইনি। আজকে মনে হয় কাটবে আমাদের এই ভুঁইর কপি। তো কপি চাষ সম্পর্কে মোটামুটি ধারণা আপনাদের তো ভালোই দিয়েছি, আপনারাও সব পাশে আছেন, দেখছেন, যে কোনো পরামর্শ লাগলে জানাবেন। কপি চাষ সম্পর্কে, বিভিন্ন চাষ সম্পর্কে পরামর্শ যদি প্রয়োজন হয় তাহলে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব পরামর্শ দেওয়ার। যে আমাদের পাশে একটা জমিতে কিন্তু ধনের পাতা বুনেছে, এই সময় ধনের পাতার প্রচুর দাম হয়। পাতা দেখেছেন কত সুন্দর পাতা বের হয়েছে। এসব পাতাগুলা আপনার বিঘা জমি এমনও হয় যে 1.5 লাখ টাকা পর্যন্ত বিঘা বিক্রি হয়ে যায়। তো পাতা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করবো নি। পাতাটা মাত্র 15 দিন মতো হচ্ছে বোনা। ফুল দেখেন এত বড় ফুল, কিন্তু এর ওজন দেখা যাচ্ছে কাটলে 500 গ্রাম ওজন হবে। ওই জন্য তুফানে কিন্তু ফলন খুব একটা হয় না, তুফানে ফলন কম, কিন্তু এই যে বিক্রি হয়ে গিয়েছে পিসে আবার লাভও আছে। এদিকে পিস 30 টাকা 40 টাকা পিস বিক্রি হয়ে যাচ্ছে, ওজন যাই হোক, ওজন কোনো ম্যাটার না, পিসে বিক্রি করে ফেলবে অনেক সময়, এটাই লাভ হয়ে যাবে। আমাদের এদিকে কিন্তু আবার এই যে ঘাস চাষ হয় বাণিজ্যিকভাবে, ঘাস দেখেছেন কি পরিমাণ মোটা মোটা হয়ে গিয়েছে। ঘাসগুলো বাণিজ্যিকভাবে বিক্রি এবং অনেক কৃষক এগুলো করে লাভবান হচ্ছে, স্বাবলম্বী হয়ে যাচ্ছে অনেকেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।